ঝটপট। তো তোমরা লাইভে জলদি জলদি যোগ হয়ে যাও। আর লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু অবশ্যই কমেন্টে জানাও। তো তোমরা সবাই লাইভে যোগ হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও, লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো। তো লাইভে সবাই যোগ হয়ে যাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা লাইক বাটনেতে প্রেস করে দেবে। আর তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। তো তোমরা লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্টে জানাও এবং লাইভটায় জলদি জলদি যোগ হয়ে যাও। তো তোমরা ঝটপট যোগ হয়ে যাও লাইভটায়। আর লাইভটা তোমরা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্টে জানাও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। আর অবশ্যই লাইক করে দিও ভিডিওতে, লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ঝটপট করে লাইভটায় যোগ হয়ে যাও। আর এইভাবে সাপোর্ট করতে থাকো আমাকে, এইভাবে সাপোর্ট করতে থাকলে আমি হয়তো কিছুই করতে পারবো না। তো তোমরা ঝটপট লাইভটা যোগ হয়ে যাও এবং ভিডিওটাতে লাইক করে দিও বন্ধুরা, ভিডিওটাতে লাইক করে দিও। আর লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও, লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও, কমেন্টে জানাও প্লিজ। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আর এইভাবেই সাপোর্ট করতে থাকো আমাকে। তো অবশ্যই লাইক করে দিও ভিডিওটাতে এবং লাইভটা কে কোথা থেকে দেখছো একটু জানিও। আর যার যার সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। তোমরা অবশ্যই লাইভটায় যোগ হয়ে যাও। লাইভটা তোমরা যে যেখান থেকে দেখছো লাইভটায় যোগ হয়ে যাও তোমরা সবাই। আর যার যার সাপোর্টের প্রয়োজন অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। তোমরা লাইভটায় জলদি জলদি ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর এইভাবেই সাপোর্ট করতে থাকো আমাকে, যেন আমি আরও দূর এগিয়ে যেতে পারি। তো তোমরা অবশ্যই কমেন্ট করো লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো, লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাতে লাইক করে দাও। এবং যার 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 সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি সাপোর্ট করে দেবো। আর এইভাবে সাপোর্ট করতে থাকবে আমাকে, আমাকে সাপোর্ট করবে, তোমাদেরকেও আমি সাপোর্ট করবো। তো লাইক করে দাও এবং যার যার সাপোর্টের প্রয়োজন হবে অবশ্যই কমেন্টে জানাও। দেখে আজকে প্রথম কমেন্ট কে করে। তো তোমরা জলদি জলদি লাইভটা যোগ হয়ে যাও, জলদি জলদি ঝটপট লাইভটায় যোগ হয়ে যাও। এবং কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও, লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানিও। এবং যার যার সাপোর্টের প্রয়োজন হবে তোমরা কমেন্টে জানাও, আমি অবশ্যই সাপোর্ট করবো। তো তোমরা লাইভটায় জলদি জলদি যোগ হয়ে যাও এবং কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও, লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো জানাও। এবং যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা অবশ্যই জানাতে পারো, আমি অবশ্যই সাপোর্ট করে দেবো। তো তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো জানাও এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর তোমাদের যাদের সাপোর্টের প্রয়োজন অবশ্যই বলো, আমি সাপোর্ট করে দেবো। তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো।
আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে। তো তোমরা সবাই সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো, না হয়তো পারবো না, তাই তোমরা সবাই সাপোর্ট করো আমাকে। তো তোমরা বলো কে কোথা থেকে লাইভটা দেখছো এবং পরিবারের সকলে কেমন আছে তোমরা কমেন্টে জানাও। পরিবারের সকলে কেমন আছে তোমরা কমেন্টে জানাও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এইভাবে সাপোর্ট করতে থাকো তোমরা, এতদিন যেভাবে সাপোর্ট করতে এসেছো এইভাবে সাপোর্ট করতে থাকো। তোমরা সাপোর্ট করেছিলে বলে হয়তো এখানে আমি লাইভটা করতে পারছি, হয়তো পারতাম না। তাই তোমাদের ভালোবাসায় এতদূর আগে আসতে পেরেছি, নয়তো পারতাম না। তো তোমরা সবাই এত এত ভালোবাসা দিয়েছো, এভাবে আরও বেশি বেশি করে ভালোবাসা দাও, আমি যেন আরও দূর এগিয়ে যেতে পারি। তো তোমরা লাইভটা যারা এসেছো অবশ্যই লাইক করে দাও ভিডিওটাতে, লাইক করে দাও ভিডিওটাতে, লাইক করে দাও, লাইক করে দাও ভিডিওটাতে। আর তোমাদের কাদের কাদের সাপোর্টে লাগবে কমেন্ট করতে, আর আমি সাপোর্ট করে দেবো। কাদের কাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাবস্ক্রাইব করে দেবো এবং আমার তরফ থেকে যতটুকু পারবো আমি সাপোর্ট করব। তো তোমরা ঝটপট বলো কে কোথা থেকে দেখছো লাইভটা এবং কার কার সাপোর্টের প্রয়োজন, অবশ্যই সাপোর্ট করবো। তোমরা সাপোর্ট করেছো, আমিও করবো। তো তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন বলো, সাপোর্ট দরকার হলে আমি সাপোর্ট দেবো। এবং তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দেবে। তো এইভাবে সাপোর্ট করো আমাকে আর লাইক করে দেবে ভিডিওটাতে, অবশ্যই করে লাইক করে দাও, লাইক করে দাও ভিডিওটাতে, লাইক করে দাও। আর এইভাবেই সাপোর্ট করো আমাকে, এইভাবেই সাপোর্ট করতে থাকো। আর তোমাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা অবশ্যই জানাতে পারো, আমি সাপোর্ট দিয়ে দেবো। তো তোমরা ঝটপট কমেন্ট করো, একা একা লাইভ করতে ভালো লাগে না, তোমরা কমেন্ট করবে আমি রিপ্লাই দেবো, এইভাবেই লাইভ করতে ভালো লাগে। আর আমার কথা শোনা যাচ্ছে নাকি বলবে, আমার কথা শোনা যাচ্ছে নাকি বলবে, আমার কথা শোনা যাচ্ছে নাকি বলবে তোমরা।
ফটোটা দে। কর লাইভ, কর লাইভ, কর।
তো কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, তোমরা কমেন্টে জানাও কে কোথা থেকে ভিডিওটা দেখছো। এবং অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও বন্ধুরা, লাইক করে দাও। তোমরা লাইক করছো না, লাইভটা দেখছো কিন্তু লাইক করছো না, অবশ্যই লাইক করে দিও বন্ধুরা, তোমরা লাইক করে দাও, লাইক করে দাও। কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানিও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও প্লিজ। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। লাইভটা লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। এবং যাদের যাদের সাপোর্টের প্রয়োজন, তোমরা যাদের যাদের সাপোর্টের দরকার তোমাদের, তোমরা জানাতে পারো। এবং তোমাদের পরিবারের সকলে কেমন আছে সবাই একটু জানিও কমেন্টে। তোমাদের পরিবারের সকলে কেমন আছে একটু কমেন্টে জানাও। আর লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। আর কারোর যদি সাপোর্টের প্রয়োজন হয় তো তোমরা জানাতে পারো, আমি সাপোর্ট করে দেবো। তোমাদের যদি কারোর সাপোর্টের প্রয়োজন হয় তোমরা জানাতে পারো, আমি সাপোর্ট করে দেবো। আর তোমরাও আমাকে সাপোর্ট করবে। তোমরা আমাকে সাপোর্ট করো বলেই হয়তো আজকে আমি এতদূর আগে আসতে পেরেছি, নয়তো পারতাম না। তাই তোমাদের নতুন করে কিছু বলার নেই, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। এবং তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা বলো, আমি সাপোর্ট করে দেবো। তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা বলো, আমি সাপোর্ট করে দেবো। তোমরা আমাকে সাপোর্ট করছো বলে হয়তো এতদূর আগে আসতে পেরেছি, তো পারতাম না। তাই বলছি তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা জানাতে পারো। এবং তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো এবং পরিবারে তোমাদের কেমন আছে সবাই জানাও। তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো একটু জানাও বন্ধুরা। এবং তোমাদের পরিবারের সকলে কেমন আছে একটু জানাও তোমরা। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো এবং যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা জানাতে পারো, আমি তোমাদেরকে সাপোর্ট করে দেবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কাদের কাদের সাপোর্টের প্রয়োজন, তোমরা কমেন্টে জানাও, আমি অবশ্যই সাপোর্ট করে দেবো। এবং তোমাদের পরিবারের সকলে কেমন আছে তোমরা জানাও। তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো তাও জানাও, এবং পরিবারের সকলে কেমন আছে জানাও। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং স্ক্রিনে থাকা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবে ভিডিওটাতে। তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো একটু জানাও বন্ধুরা। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। আর আমাদের এদিকে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওইদিকে হচ্ছে কি জানি না। তো আমাদের এদিকে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি জানাও। যারা যেখান থেকে লাইভটা দেখছো তোমরা, তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে তোমরা একটু জানাও কমেন্টে।
আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওইদিকে হচ্ছে কি জানাও, তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? অবশ্যই জানিও, তোমাদের ওইদিকে বৃষ্টি হলে হচ্ছে কি জানিও। এবং লাইভে নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তোমরা যারা লাইভে নতুন এসেছো বা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। আমি একশোবার বলবো, তোমাদের যাদের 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 সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করো, আমি সাপোর্ট করে দেবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, আমি সাপোর্ট করে দেবো। আর অবশ্যই তোমরা যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দাও, স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দাও, লাইক করে দাও। তোমরা যারা লাইভটা দেখছো অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দাও বন্ধুরা। আর লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। তোমরা লাইভ দেখছো কিন্তু কমেন্ট করছো না, তোমরা একা একা লাইভ করতে ভালো লাগে না বন্ধুরা। তোমরা কমেন্ট করবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এইভাবে তো লাইভ করতে ভালো লাগে না। আসলে আমি একটা ছোটো ইউজার বলে তোমরা হয়তো আমাকে সাপোর্ট করছো না বা কমেন্ট করছো না। তোমরা যদি এটা কোনো একটা রাশিয়ান বৌদি হতো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে। এটা যদি কোনো রাশিয়ান রাশিয়ান হতো তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করতে। তো আমার ছোট চ্যানেল হয়তো তার জন্য তোমাদের কমেন্ট করতে ভালো লাগছে না। হয়তো এটা কোনো একটা বড় ছেলের বা কোনো একটা বড় সেলিব্রিটির চ্যানেল, হয়তো তোমরা কমেন্ট করতে, লাইক করতে, সাবস্ক্রাইব করতে, তাই না? কিন্তু আমরা তো ছোট মানুষ, আমাদের কেন তোমরা সাপোর্ট করবে? তোমরা তো যারা বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে, যারা রাশিয়ান বৌদিরা আছে, তোমরা তাদেরকে সাপোর্ট করবে, তাদেরকে কমেন্ট করবে। কিন্তু আমাদের মতন ছেলেদের তোমরা সাপোর্ট করবে না, আমাদের মতন গ্রামের ছেলেদের সাপোর্ট করবে না। আপনার তো অনেক ইচ্ছা রাশিয়ান, তাই না? তো তোমরা তো রাশিয়ানকে সাপোর্ট করো, তাই না দাদা? তোমরা তো রাশিয়ানকে সাপোর্ট করো। দেখো তোমরা তোমরা দেখো একটা একটা তুমি টাটকা ফলে ফলের কাছে যাবে, দেখবে মৌমাছি থাকবে না, কিন্তু যখনই সেই যখনই তোমার ওই ফলটা পচে যাবে তখনই মৌমাছি ভনভন করবে। তো এটা মানুষের দিক দিয়েও তাই, তুমি একটা ভালো কিছু করবে তোমাকে কেউ সাপোর্ট করবে না, কিন্তু একটা কিছু খারাপ কিছু করতে যাবে দেখবে তোমার ওখানে হাজার হাজার কমেন্ট, হাজার হাজার লাইক পড়ে, ঠিক আছে? কিন্তু একটা ভালো কিছু করাতে তোমাদের লাইক কমেন্ট কেউ করে না, আমি জানি। তো যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা সাপোর্ট করতে, তোমরা সাপোর্টের যাদের যাদের সাপোর্টের দরকার তোমরা বলতে পারো, আমি সাপোর্ট করে দেবো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? যারা লাইভটা দেখছো আজকে প্রথম, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা লাইকটাতে লাইক করে দাও বন্ধুরা। এবং তোমাদের যাদের যাদের সাপোর্টের দরকার তোমরা সাপোর্ট চাইতে পারো, আমি সাপোর্ট দিয়ে দেবো। কারণ তোমরা আমাকে যতটুকুই সাপোর্ট করেছো এইটুকুই অনেক আমার কাছে। তো তোমরা যারা যারা যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করো, সাপোর্ট দিয়ে দেবো। এবং কে কোথা থেকে লাইভটা দেখছো এবং তোমাদের পরিবারের সকলে কেমন আছে জানিও। তো তোমরা সবাই লাইভটা চলে আসো বন্ধুরা, ঝটপট লাইভটা চলে আসো। এবং সবাই কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও বন্ধুরা। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। আর অবশ্যই লাইক করে দাও বন্ধুরা, সাবস্ক্রাইব করতে বলবো না, লাইক করে দাও তোমরা। আর তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। আর তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো একটু জানিও বন্ধুরা। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো এবং পরিবারের সকলে কেমন আছে অবশ্যই বলবে। তোমাদের পরিবারের সকলে কেমন আছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো বলছে এমডি সাগর একশো বার তুমি যে কথাটা বলছো আমার তো দরকার নেই, কিন্তু দেখো তুমি একটা বাজে চ্যানেলে চলে যাও, তোমার লাইকের পর লাইক, কমেন্টের পর কমেন্ট পড়বে, ঠিক আছে? কিন্তু তুমি যখন একটা কিছু ভালো কিছু নিয়ে করতে যাবে, ভালো কিছু কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবে, সেখান থেকে সাপোর্ট পাবে না। কিন্তু তুমি যখন একটা বিচ্ছিরি একটা ভিডিও বা কিছু করবে, দেখবে ওটাতে ফর you চলে যাবে, ওটা দেখবে ভাইরালের পর ভাইরাল হয়ে যাবে, শেয়ারের পর শেয়ার হয়ে যাবে, অল্প দিনে হয়ে যায়। কিন্তু একটা তুমি কিছু একটা ভালো কিছু করতে চাও, তোমার সেটা লাইকও পড়বে না, শেয়ারও হবে না। তোমাকে তো প্রথমে বললাম, একটা পচা ফলে মাছি বেশি বসে না একটা টাটকা ফলে মাছি বেশি বসে, এটাই তোমাকে বলতে চাইলাম এমনি সাগর। তো যারা যারা লাইভটা দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে লাইভে আসার জন্য বা আমাকে লাইভ আমার চ্যানেলের থেকে লাইভ দেখার জন্য। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভে আসার জন্য। এইভাবেই তোমরা আমাকে যারা যারা সাপোর্ট করো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। আর চ্যানেল নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই লাইক করে দাও বন্ধুরা। তোমরা লাইভ দেখছো কিন্তু লাইক করছো না, তোমরা লাইক করে দাও। তোমাদেরকে অনুরোধ করছি তোমরা লাইক করে দাও। লাইক করতে কিন্তু বন্ধুরা টাকা পয়সা লাগে না। আমি তো বারবার বলছি আমি একটা ছোট ইউজার, ছোট ইউজার বলে হয়তো তোমরা আমাকে সাপোর্ট করছো না, কিন্তু একটা যদি বড় ইউজার যদি কিছু চ্যানেল বা কিছুই বা যে কোনো কিছু পোস্ট করে তোমরা সাপোর্ট লাইক করে শেয়ার করে ভরিয়ে দাও, কিন্তু আমাদের মতন ছোট ইউজার দেখে তোমরা সাপোর্ট করো না। তোমরা আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট দিও, একটু সাপোর্ট দাও বন্ধুরা। এবং লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও, লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও।
লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো জানাও, এবং তোমাদের পরিবারের সকলে কেমন আছে একটু জানাও কমেন্টে। তোমাদের পরিবারের সকলে কেমন আছে একটু কমেন্টে জানাও। আর অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও, অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও। আর তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন হবে তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। আমি তো বলছি তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। আর তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা, তোমরা যারা লাইভটা আজকে আমার লাইভে প্রথম এসেছো তোমরাও সাপোর্ট করো, তোমরাও সাপোর্ট করো। আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তোমরা যে কজনে আমাকে সাপোর্ট করেছো বা করছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমাকে সাপোর্ট করার জন্য এই সোশ্যাল মিডিয়াতে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। এইভাবেই সাপোর্ট করো আমাকে। আর তোমাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা অবশ্যই জানাতে পারো, আমি সাপোর্ট দিয়ে দেবো। তোমাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট দিয়ে দেবো, ঠিক আছে? তো লাইক লাইভটা লাইক করে দাও বন্ধুরা, তোমরা কি করছো, লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানিও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো, লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও বন্ধুরা। আর তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি জানিও। তোমরা যারা লাইভটা দেখছো তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে? তোমরা যারা লাইভটা দেখছো তোমাদের গ্রাম বা শহর পানে কি বৃষ্টি হচ্ছে? আর তোমরা গ্রামের ছেলে নাকি শহরের ছেলে জানাও। তোমরা গ্রামের ছেলে নাকি শহরের ছেলে জানাও। তোমরা যারা লাইভটা দেখছো, আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? তোমরা যারা লাইভটা দেখছো একটু জানিও। আর যারা যারা লাইভটা দেখছো বন্ধুরা একটু একটু করে সাপোর্ট করে দাও বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করে দাও। লাইভটা যারা দেখছো তোমরা একটু সাপোর্ট করে দাও বন্ধুরা। তোমরা যারা লাইভটা দেখছো একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমরা যারা লাইভটা দেখছো একটু সাপোর্ট করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও বন্ধুরা। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো। আর আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে নাকি জানিও। আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে নাকি জানিও বন্ধুরা। আমার কথা তোমরা স্পষ্ট শুনতে পাচ্ছ?
আমার কথা শোনা যাচ্ছে নাকি জানাও, এবং লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো জানিও। আর তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করো, আমি সাপোর্ট করে দেবো। তোমাদের যাদের যাদের সাপোর্টের দরকার তোমরা কমেন্ট করো, আমি সাপোর্ট করে দেবো। তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন। আর যাদের প্রয়োজন নেই তো তাদের কোনো কথাই নেই। আমাদের এদিকে বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো আমার প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো এবং তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি জানিও। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি জানিও। তোমরা যারা যারা লাইভটা দেখছো তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি জানিও। এবং কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও বন্ধুরা। আর যাদের যাদের সাপোর্টের দরকার তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। তোমরা যারা যারা লাইভটা দেখছো তোমাদের যদি সাপোর্টের প্রয়োজন হয় তোমরা জানাতে পারো, আমি সাপোর্ট করে দেবো। আর তোমরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই রাশিয়ান বৌদিদেরকে সাপোর্ট করবে, আমাদের মতন ছোট ছোট ইউজারদেরকে সাপোর্ট করার দরকার নেই, ঠিক আছে? তোমরা যারা লাইভটা দেখছো লাইক করছো না, তারা অবশ্যই একটা রাশিয়ান বৌদির প্রোফাইল খুঁজবে, তাদেরকে সাপোর্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। কিন্তু আমাদের মতন ছোট ছোট ক্ষুদ্র ইউজারদেরকে সাপোর্ট করার দরকার নেই তোমাদের। তোমরা রাশিয়ান বৌদিদেরকে সাপোর্ট করবে, ঠিক আছে? কারণ তোমরা ওদেরকেই সাপোর্ট করতে ভালোবাসো হয়তো, তাই না? তো তোমরা রাশিয়ান বৌদিদেরকে সাপোর্ট করবে, রাশিয়ান বৌদিদেরকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, সব কিছু করবে। কিন্তু আমাদের মতন ছোট ছোট ইউজারদেরকে তোমরা সাপোর্ট করবে না। তোমরা রাশিয়ান বৌদিদেরকে সাপোর্ট করবে, ঠিক আছে? রাশিয়ান বৌদিদেরকে সাপোর্ট করবে, অনেক অনেক তোমাদেরকে অনেক অনেক তোমাদের উপকার হয়ে যাবে, তোমরা ভালো কাজ করে ফেলবে। আমাদের মতন ছোট ছোট ইউজার দিকে সাপোর্ট করার দরকার নেই। তোমরা তো রাশিয়ান বৌদিদেরকে সাপোর্ট করো, আমাদের মতন ছোট ইউজার দিকে তো তোমরা চোখে দেখতে পারো না।
রাশিয়ান বৌদির ভিডিও হলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও, দশজনকে মেনশন করো। তোমরা এইগুলো করতে ভালোবাসো, কিন্তু একজন ছোট ইউজার একটা যে কোনো একটা ভালো কন্টেন্ট করছে, তুমি তাদেরকে তোমরা তাদেরকে সাপোর্ট করো না, তাই না? তোমরা করো রাশিয়ান বৌদিদেরকে সাপোর্ট। কথাটা ঠিক বললাম কি না বলো তোমরা? তোমরা তো রাশিয়ান বৌদিদেরকে সাপোর্ট করো, বড় ইউজারদেরকে সাপোর্ট করো, আরও বেশি বেশি করো রাশিয়ান বৌদিদেরকে সাপোর্ট, আরও বেশি বেশি করে সাপোর্ট করো তোমরা। আমাদের মতন তো গ্রামের ছেলেদেরকে তোমরা সাপোর্ট করবে না, আমাদের মতন তো গ্রামের ছেলেদেরকে সাপোর্ট করবে না তোমরা, তাই না? ঠিক বললাম তো বন্ধুরা? তোমরা যারা লাইভটা দেখছো, তোমরা যারা লাইভটা দেখছো, তো তোমরা যারা লাইভটা দেখছো আছো না চলে গেছো বন্ধুরা, লাইক করে দাও। আর অবশ্যই রাশিয়ান বৌদিদেরকে সাপোর্ট করবে, আমাদের মতন হেবা পাগলাদেরকে সাপোর্ট করার দরকার নেই। আমরা তো বোকা, আমরা তো গ্রামের ছেলে, তো আমরা তো বোকা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি লাইভে, তোমরা ঝটপট যোগ হয়ে যাও লাইভটাতে, এবং লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানিও। এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও মিস না যায়। কিন্তু এগুলো তো তোমরা করবে না, এগুলো তোমরা রাশিয়ান বৌদি থেকে হালকা করে বলবে আমাকে সাপোর্ট করে দিও, তোমরা ওতেই খুশি, তোমরা ওতেই খুশি হয়ে যাও, ঠিক আছে? তোমরা আমাদের মতন ছোট ইউজারদেরকে সাপোর্ট করো না।